সাগরদিগির বেলসেন্ডায় ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আহত সাত মঙ্গলবার রাতে সাগরদিগি থানার অন্তর্গত বেলসেন্ডা এলাকায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়ায় স্থানীয় সূত্রে জানা গেছে বেলসেন্ডার প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি বাড়িতে রান্নার সময় অসাবধানতাবশত আগুন লেগে যায় সেই আগুন নিভানোর চেষ্টা চলাকালীন হঠাৎ গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণ ঘটে এতে প্রায় সাতজন গুরুতরভাবে আহত হন ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সাগরদিঘি থানার পুলিশ ও দমকল বাহিনী আহতদের তরিঘড়ি থেকে সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় হাসপাতাল সূত্রে জানা গেছে একাধিক আহতের অবস্থা আশঙ্কাজনক তাদের মধ্যে একজনকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি সাগরদিঘি হাসপাতালে ছুটে যান সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মুসিউর রহমান এবং আহতদের পাশে দাঁড়ান ঘটনাস্থল ঘিরে স্থানীয় এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় বাসিন্দাদের দাবি এই ধরনের ঘটনায় সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থার উপর আরও জোর দেওয়া জরুরি This is pure área for seeing linguisticoscopies. In India, there are no Здесь hiện guaranda sáyá In Gujarati there is required to be não vídeo at all to enjoy actual ravus navakaya. And what about making'mcarry váело to the nainhos cra journey যে বাড়িতে আগুন লেগেছে আপনার বাড়িতে সেটা নাকি আচ্ছা বলছি কি আপনার বাড়িটা পুড়েছে না আশেপাশে কোনো বাড়ি পুড়েছে আচ্ছা আপনার বাড়ি সদস্য কজন আহত হয়েছে আচ্ছা আর বলছি যারা নিভাতে এসেছিল তারা আহত হয়েছে কজন আহত মোটামুটি আপনার গবাদি পশুগুলো পড়ে গিয়েছে তাই তো আপনার নাম আপনার ছেলের নাম যার বাড়ি পড়েছে নিতাই দাস প্রথমে আগুন ধরে টালের বাড়ি টালির বাড়িতে নেই তারপরে পাশে গ্রামে পাড়া প্রতিবেশী সব ছুটে গিয়ে আগুন দিবা থেকে স্যালেন্ডার বাসটা স্যালেন্ডার বাসটাই আর সব ক্ষয়ক্ষতি কতজনের মোট আহত হয়েছে